Hello viewers, সবার কি অবস্থা? আজকে দেখাবো মুখি কচুর ভর্তা আমি কিভাবে তৈরি করি সেই রেসিপিটা দেখাবো। প্রথমে আধা কাপ তেলের মধ্যে আমি শুকনো মরিচ কুচি দিয়েছি, তারপর দিয়েছি আধা কাপ পেঁয়াজ কুচি আর বড় সাইজের একটা রসুনের অর্ধেক নিয়েছি থেতো করে। রসুনটা থেতো করে দিলে মুখি কচুটা গলায় ধরে না। আমার ছাদ বাগান থেকে আজকে কালেক্ট করেছি মুখি কচু। ভিডিও ভালো লাগলে মন্তব্য করবেন, কেমন লাগে জানাবেন। আধা চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজ এবং রসুনটাকে ভালো করে ভেজে নিব। এখন দিব এক চামচ পরিমাণ কুচু চিংড়ি। আমি এবার সব কিছুতে চিংড়ি দিই, একটু টেস্টটা বাড়ে। অনেকেই না দিলেও চলে, চিংড়ি মাছ না দিলেও না দিলেও চলে। এমনিতেই মুখি কচুর ভর্তাটা খুব মজা লাগে খাইতে, তার আয়রন সমৃদ্ধ খাবার। এখন এই মুখি কচুগুলো দিয়ে দিলাম, এটাকে ভালো করে ভাজবো। হয়ে গেছে প্রায়। আমি সামান্য চিনি দিয়েছি, একটু স্বাদটা বাড়বে। প্রায় হয়ে গেছে আমার মুখি কচুর ভর্তা। কেমন লাগলো জানাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন প্লিজ। হয়ে গেছে প্রায়। আমি সামান্য চিনি দিয়েছি, একটু স্বাদটা বাড়বে। প্রায় হয়ে গেছে আমার মুখি কচুর ভর্তা। কেমন লাগলো জানাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করবেন প্লিজ।
এখন আমি একটু লেবু চিপে দিব। কচুর আইটেমগুলোতে একটু লেবু দিতে হয়, তাহলে আর গলায় চুলকায় না, গলায় ধরে না। এই তো সিম্পল একটি রান্না, কিন্তু ভিটামিন সমৃদ্ধ। কচুতে প্রচুর আয়রন থাকে। একদম ভাজা ভাজা হবে।